প্রধান অতিথি জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি, বিশিষ্ট সাংবাদিক, আমাদের সকলের প্রিয় নবী সাহেব, আজকের প্রধান বক্তা জাতীয় সাংবাদিক সংস্থার সহকারী মহাসচিব, বাংলাদেশের সাংবাদিকতা জগতের অন্যতম সংগঠক আমার শ্রদ্ধাভাজন কামরুল ইসলাম সাহেব, উপস্থিত আছেন কক্সবাজার জেলা প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক, উপস্থিত আছেন জাতীয় সাংবাদিক সংস্থার আরেকজন নেতা বিশিষ্ট সাংবাদিক আব্দুল মজিদ সাহেব, জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় কমিটির। আজকে এখানে দুটি প্রোগ্রাম আপনারা একসাথে নিয়েছেন। একটা হলো আপনাদের কার্যালয়ের উদ্বোধন, আরেকটি হচ্ছে আমাদের মরহুম প্রতিষ্ঠাতা সভাপতি, বাংলাদেশের সাংবাদিকতা জগতের এক অনবদ্য নাম মরহুম আনোয়ার হোসেন সাহেবের জন্য স্মরণ সভা ও দোয়া মাহফিল। আমি কক্সবাজার জেলার সাংবাদিক বৃন্দদেরকে উদ্দেশ্যে সাংবাদিকতা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সচেতন পেশা। এখানে আমরা মনে করি সাংবাদিকেরা অত্যন্ত জ্ঞানী, আর জ্ঞানের সমন্বয়টা ঘটে একটা মানুষের আচার, ব্যবহার, নীতি, নৈতিকতা, সৌজন্যতা, অনেকগুলো গুণের কম্বিনেশন যার কাছে থাকে আমরা তাকে একজন সমাজ সচেতন এবং জ্ঞানী মানুষ।
বিজয়ের মাসে এটা দ্বিতীয় বিজয় বলা যায়, কারণ প্রথম বিজয় হয়েছে কেন্দ্রীয় কার্যালয় ঢাকা মতিঝিল ঢাকা, যেটা ঢাকার রাজধানীর রাজধানী বলা হয়। তারপরপরই কক্সবাজার আজকে দ্বিতীয় বিজয় হয়েছে, দ্বিতীয় অফিস উদ্বোধন হয়েছে। এটা বলা যায় যে বিজয়ের মাসে বিজয় হচ্ছে, আর এই বিজয়কে পরিপূর্ণভাবে রূপ দেওয়ার জন্য কেন্দ্রীয় কমিটির লোকেরা এখানে হাজির হয়েছে। এটা অনেক বড় ভাগ্য আপনাদের।
তো জাতীয় সাংবাদিক সংস্থার আলতাফ হোসেনের জন্ম হয়েছে বিধায় আজকে কক্সবাজারে একটি অফিস হয়েছে। কক্সবাজার প্রতি উপজেলায় কমিটি হয়েছে, সদস্য আছে, সাংবাদিক আছে। তবে আলতাফ হোসেনের শুধু সংগঠন নয়, আলতাফ হোসেনের কিছু উদ্দেশ্য ছিল, আলতাফ হোসেনের কিছু আদর্শ ছিল, আলতাফ হোসেনের মানুষকে আলোকিত করার জন্য কিছু দিক ছিল, কিছু আদেশ ছিল, কিছু নিষেধ ছিল। আমরা শুধু তার সংগঠনকে ভালোবেসে নয়, তার আদর্শকে ভালোবেসে সংস্থার মেম্বার হয়েছি। তাই আজকে আলতাফ হোসেন আমাদের মাঝে নেই, আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী করুন। উনি খুব ভালো একটি কাজ রেখে গেছেন, এই কাজে ভালো রেজাল্ট উনি পাবেন ইনশাআল্লাহ। তো আলতাফ স্যারের জন্য আমরা সকলে দোয়া করব, এজন্যই দোয়া করবো। আলতাফ হোসেন যেটা যে কথা ভেবেছেন তার ভাবার কারণে আজকে সাংবাদিক সংস্থা সৃষ্টি হয়েছে। আমরা পতাকা তলে আশ্রয় নিয়েছি। আমরা তার ভালো উদ্দেশ্যের কারণে ভালো নেতৃত্বদের লোক পেয়েছি। কামরুল স্যার, মজিদ স্যার, আমাদের শাহিন স্যারের কথা তো বলতেই নেই, যারা চেনেন শাহিন স্যারকে, তো অনেক ভালো মনে মানুষ, অনেক নেতৃত্ব প্রিয় মানুষ, অনেক সাংবাদিক প্রিয় মানুষ। ওনার মতো লোক আমাদের ভারপ্রাপ্ত সভাপতি হয়েছেন, এটা অনেক ভাগ্যের ব্যাপার। আমরা তাদের হাতকে আরো শক্তিশালী করার জন্য আমাদের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা করব। আমরা প্রত্যেককে তাদের এক একটি হাত হয়ে দাঁড়াবো। আমি এই কক্সবাজারের প্রতিটি সাংবাদিকের মধ্যে দেখতে পাচ্ছি যে আলতাফ হোসেন দাঁড়িয়ে আছে, তার কর্মদক্ষতা ফুটে উঠেছে। তাই কক্সবাজার এই কমিটির উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।